আমাদের ফেসবুক ফ্যামিলির অসংখ্য সদস্যের মাঝখানে ওই যে ওপরে কমেন্ট দেখতে পাচ্ছেন, উনিও একজন সদস্য, নাম গৌতম সরকার। একদম ভক্তি ভরে আমাকে লিখেছেন, দাদা লক্ষ্মী পুজোর আগে কিন্তু খিচুড়ি labra recipe দরকার। এখন বয়স টয়স তো জানি না, ভগবান জানে আমি সম্পর্কে দাদা হব না কাকা, তবে এটা পরিষ্কার বুঝতে পারলাম খিচুড়ি labra না পেলে উনি লক্ষ্মী পুজোতে এবারে ফাঁকা। গৌতম দা তাহলে ব্যাগটা নিন আর এই বাজারগুলো করুন। আরো অনেক রকমের ভ্যারাইটি দেওয়া যায়, আবার এর থেকে কম দিয়েও করা যায়। তবে কয়েকটা জিনিস ছাড়বেন না, এগুলোকে একটু নেবার চেষ্টা করবেন, তাহলে labra র টেস্ট বাড়বে। যেমন মূলো, কুমড়ো, ফুলকপি, বেগুন, থোর, সব সবজি দেখা হয়ে গেল। এবার এগুলোকে ডুমু ডুমু করে কেটে ফেলুন, একমাত্র বরবটি আর মূলোটাকে একটু লম্বা লম্বা, সঙ্গে খানিকটা আদা কাঁচা লঙ্কাও বেটে রেডি করে রাখুন। রান্নাবান্না করেন তো, তাহলে তো আন্দাজ আছে। আন্দাজ করে হলুদ, লঙ্কার গুঁড়োটা একটু কম, কেননা কাঁচা লঙ্কা বাটা আছে। এবারে এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, সামান্য জল দিয়ে এটাকে গুলিয়ে রেখে দিই। এটাকেও এখন আপাতত সাইড। এবার এর সঙ্গে একটা ভাজা মশলাও কিন্তু খুব জরুরি। এক চামচ করে জিরে ধনে, হাফ চামচ মৌরি আর দু তিনটে তেজপাতা, এগুলোকে হালকা ভেজে নিয়ে তারপরে গুঁড়ো করে রাখুন। এ আপনার labra র মধ্যে একদম গরম মশলার থেকেও বেশি টেস্ট দেবে। এবারে একদম বারমুন্ডা পরে গ্যাসের মধ্যে কড়াইটাকে বসিয়ে দিন আর বেশ খানিকটা তেল। labra বলে আবার যেমন তেমন ভাববেন না, এ কিন্তু একটু রসে বসে রেসিপি, তেল একটু বেশি লাগে। প্রথমে বেগুনটাকে ভেজে নিন, নুন হলুদ কিচ্ছু দিতে হবে না, খালি ছোকলার মধ্যে একটা কালার এসে যাবে। আপনার মতন দেখতে সুন্দর থাকতে থাকতে এবারে তেল ছেঁকে তুলে নিন, নাহলে আবার ঘেটে যাবে সব। এবার ওই তেলের মধ্যেই তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। লঙ্কাটা একটু কালচে হতে শুরু করলেই যে সবজিগুলোর মন সহজে গলতে চায় না সেগুলো আগে, আলু, ফুলকপি, গাজর, মূলো ভেজে এগুলোকে লাল করতে হবে না, খালি 7-8 মিনিট একটু সাঁতলে নিন। যেই একটু নিস্তেজ হয়ে কমে আসবে বাস এবারে বাদবাকি সবজি। এবারে আন্দাজ করে নুন দিয়ে এগুলোকেও তেলের মধ্যে একটু সাঁতলান। যখনই দেখবেন এগুলোও একটু নিস্তেজ হয়ে আসছে, মূলো থেকে যে শাক বেরিয়েছে ওটা দেবেন নাকি? দিলে দিন, না দিলে না দিন, কোনো অসুবিধা নাই, আমি দিলাম। একেও 2-3 মিনিট সাঁতলে নিয়ে এবার দিয়ে দিন আদা কাঁচা লঙ্কা বাটা। ক্যামেরা অফ হয়ে যাওয়ার জন্য দেখাতে পারলাম না, ওই দেখুন পড়ে আছে। এর উপরে সেই গোলা মশলাটা, এবার এটাকে মিডিয়াম ফ্লেমে কষান, তবে ঢাকনা দিয়ে দিয়ে। এইভাবে 2-3 বার করলেই মশলার পুরো কাঁচা গন্ধ চলে গিয়ে সবজিগুলো 70% সেদ্ধ হয়ে যাবে। এবারে অল্প করে জল দিন সবজিগুলো পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য। তার উপরে ওই 5 টাকার মতন ভাজা বাদাম আধ গুঁড়ো করে দিয়ে দিন। এবার ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে পুরোপুরি সেদ্ধ করুন। 10 থেকে 12 মিনিট লো ফ্লেমে এইভাবে রেখে দিলে ঝোলটাও কমে গিয়ে অনেকটা মাখা মাখা হয়ে যাবে আর সব সেদ্ধ হয়ে যাবে। বাস এবারে ভাজা বেগুনগুলোকে দিন, ভাজা মশলাটা 2 চামচ মতন ওপরে ছড়িয়ে দিন, অল্প করে চিনি দিন আর একটু ঘি। এবার আর 2 মিনিট মতো ভালো করে মিশিয়ে দিন। ঘি, চিনি, মশলা ফসলা যেন সব ভালো করে মিশে যায়। টেস্ট করে একবার দেখে নেবেন নুন, ঝাল, মিষ্টির পরিমাণটা যেন একদম ঠিকঠাক থাকে, তাহলে একদম সুপার লাগবে। একদম একটা তেল তেলে মাখা মাখা ভাব হবে, বাস একদম সুপার টেস্টি labra রেডি। একবার চেহারাটা দেখুন, সিসিটিভি ক্যামেরায় প্রত্যেকটা সবজিকে আপনি দেখে চিনতে পেরে যাবেন, অথচ সব সুসেদ্ধ। তার মধ্যে একদম সাংঘাতিক ফ্লেভার আর টেস্ট কীরকম হয়েছে এই ডিশটাই আপনাকে দিয়ে দেবো, আপনি খেয়ে বলবেন। তবে একটা পার্সোনাল কথা বলি, এইভাবে বানানোর দরকার নেই, সব খিচুড়ির থেকে labra বেশি খাবে। পাড়ায় কোন বাড়িতে কীরকম ভিড় হবে জানি না, তবে আপনার বাড়িতে কিন্তু ব্রিগেডের মতন হবে। এবার আপনার ব্যাপার।